আজ আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আরও একটি নতুন রেসিপি। আজকে তৈরি করে দেখাবো সুজির গোলাপ জামুন। বানানো যতটা সোজা, খেতে কিন্তু ততটাই ভালো লাগে। আর বাড়িতে যদি কোনো গেস্ট আসে, তাদেরকেও যদি এই সুজি দিয়ে গোলাপ জামুন বানিয়ে খাওয়ান, তারাও খেয়ে কিন্তু ভীষণই ভালো বলবে। আর বানানোটা এত সোজা যে কেউ একবার দেখলেই চট করে বানিয়ে ফেলতে পারবেন। চলুন কি করে বানাচ্ছি আজকে এই গোলাপ জামুন দেখে নেওয়া যাক। ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। গোলাপ জামুন বানানোর জন্য প্রথমেই বানিয়ে নিতে হবে এই শিরাটা। তার জন্য দেখুন নিয়ে নিয়েছি একটা বড় সাইজের পাত্র, তার মধ্যে দিয়ে দিচ্ছি 2 বাটি পরিমাণ চিনি। ওজনে বললে এখানে 300 গ্রাম চিনি রয়েছে। আর যেই বাটি মেপে আপনারা চিনিটা দেবেন না, সেই বাটি মেপে আপনাদের দিয়ে নিতে হবে জল। যতটা চিনি ততটা পরিমাণ কিন্তু আপনাদের জলটা দিয়ে একটা ঘন শিরা তৈরি করে নিতে হবে। শিরাটা যখন ফুটে আসবে তখন এর মধ্যে দিয়ে নেব আমি 4টে এলাচ। এতে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, খেলে মনে হবে একদম দোকানের মতন গোলাপ জামুন। শিরাটা যখন বানাবেন তখন এর মধ্যে একতার বা দুতার করার কিন্তু কোনো প্রয়োজন নেই। 5 মিনিট ফুটিয়ে নেওয়ার পর একটু হাতে চেক করে দেখে নেবেন। আমি দেখে নিলাম আমার কিন্তু শিরাটা একদম কমপ্লিট। হাতে নেওয়ার পরে মনে হচ্ছে একদম মধুর মতন ভারী হয়ে গেছে। এই পর্যন্তই কিন্তু করে আপনাদের শিরাটা ঢাকা চাপা দিয়ে রেখে দিতে হবে। এবারে দেখুন বাটিতে নিয়ে নিয়েছি আমি 1 বাটি পরিমাণ সুজি। ওজনে বললে এখানে 150 গ্রাম সুজি রয়েছে। আর খুবই যে মিহিদানা সুজিটা হয় না, সেটা নিয়ে নিয়েছি। আপনাদের কাছে এই সুজিটা না থাকলে আপনারা রেগুলার যে সুজিটা ব্যবহার করেন মোটা দানার, সেটা নিয়ে একটু মিক্সিতে ঘুরিয়ে নেবেন, তাহলেই হবে। আর দেখুন তারপরে দিয়ে দিচ্ছি এখানে 4 চামচ পরিমাণ পাউডার দুধ। এতে খুব টেস্ট আনবে গোলাপ জামুনের মধ্যে। সবার শেষে দিয়ে নিচ্ছি 1 চামচ পরিমাণ ময়দা। ময়দাটা দিলে খুব সুন্দর করে কিন্তু বাইন্ডিং হবে, তাই অবশ্যই এটা দেবেন। এবারে তিনটেকে একসাথে করে ভালো মতন মিলিয়ে মিশিয়ে নিতে হবে। দেখুন আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে দেখুন নিয়ে নিয়েছি একটা ফ্রাই প্যান। এই ফ্রাই প্যানের মধ্যে প্রথমে দিয়ে নেব আমি দুধ। এখানে প্রথমে আমি দিয়ে নিয়েছি 1 বাটি দুধ। এই বাটি মেপেই দিয়ে নেব আরও 2 বাটি দুধ। মোট এখানে আমি 3 বাটি দুধ ব্যবহার করব। আর দুধটা না আগে থেকে একটু জাল দেওয়া ছিল, তার জন্য আলাদা করে ফুটিয়ে নেওয়ার দরকার পড়লো না। এবারে গ্যাসটাকে হালকা করে জ্বালিয়ে নেব, হালকা দুধটা যাতে গরম থাকে সেরকম অবস্থায়। তারপরে সুজিটাকে আস্তে আস্তে করে অল্প অল্প করে দিয়ে এইভাবে কন্টিনিউ নাড়াতে থাকবো। নাড়ানোটা বন্ধ করবে না, তাহলে কিন্তু এর মধ্যে দলা দলা পাকিয়ে যাবে। আর এইভাবে আস্তে আস্তে করে কিন্তু দিতে থাকবেন। ঠান্ডা দুধের মধ্যে যদি আপনারা দেন না, তাহলে না দুধগুলো না একটু দলা পাকিয়ে যায়, তাই একটু হালকা উষ্ণ গরম দুধের মধ্যে দিলে খুব সুন্দরভাবে সবগুলো মিলিয়ে মিশিয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ এলাচের পাউডার, এতে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে।
সবার শেষে এর মধ্যে দিয়ে নিতে হবে 4 চামচ পরিমাণ ঘি। ঘিটা দিলে মিষ্টিটা খুবই নরম আর পঞ্জি তৈরি হবে, খেতে খুবই ভালো লাগবে। অবশ্যই কিন্তু এখানে ঘিটা ব্যবহার করবেন। দেখুন আমার কিন্তু দুধ আর ঘিটা খুব ভালো মতন এই সুজির মধ্যে সোপ হয়ে গেছে। আর দেখুন খুব শক্ত শক্ত করে করলে হবে না, একটু নরম নরম থাকবে, সেরকম অবস্থায় কিন্তু আপনাদের সুজিটা একটু বেড়ে নিতে হবে। দেখুন আমার হয়ে গেছে, একটা থালায় বেড়ে নিচ্ছি। এরপরে একটু খুন্তিটা দিয়ে এইভাবে একটু সুজিটাকে ছড়িয়ে হালকা ঠান্ডা করে নিতে হবে। খুব গরম সুজি তো হাত দেওয়া যায় না, তাই একটু হালকা ঠান্ডা করে নিতে হবে। আবার খুব বেশি ঠান্ডা করলেও কিন্তু চলবে না, হালকা গরম থাকবে সেই অবস্থায় কিন্তু আপনাদের সুজিটাকে এইভাবে ভালো মতন মাখিয়ে নিতে হবে। দেখুন এইভাবে আমি খুব ভালো মতন কিন্তু মাখিয়ে নিয়ে সুন্দর একটা ডো তৈরি করে নিচ্ছি। দেখুন ডোটা আমার একদম তৈরি হয়ে গেছে আর কত সুন্দর হয়েছে দেখলে বুঝতে পারবেন, খুবই নরম আর সফট তৈরি হয়েছে আমাদের ডোটা। এবারে দেখুন নিয়ে নিয়েছি একটা প্লেট। প্লেটের মধ্যে অল্প একটু তেল দিয়ে ভালো মতন প্লেটের গাটা এভাবে মাখিয়ে নিতে হবে। এইভাবে যদি একটু মাখিয়ে নেন তাহলে আপনারা যখন এই মিষ্টিটা বানাবেন আর এর মধ্যে রাখবেন তখন মিষ্টিগুলো কিন্তু প্লেটের নিচে লেগে পড়বে না। দেখুন হাতের মধ্যে একটু ঘি মাখিয়ে নিয়ে এর থেকে ছোট ছোট লেচি বার করে এভাবে হাতে চেপে চেপে এরকম নাড়ুর আকারে কিন্তু গোল করে নিতে হবে। এইভাবে আস্তে আস্তে করে গোল করে নেবেন, তাহলে দেখবেন খুব সুন্দর করে কিন্তু আপনারা গোলাপ জামুনগুলো বানিয়ে ফেলতে পারছেন গোল গোল। দেখুন আমার কিন্তু করে নেওয়া হয়ে গেছে, আপনাদের দেখিয়ে দিচ্ছি। এইভাবে সবগুলো আমি করে নেব। দেখুন সবগুলো কিন্তু আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। তারপরে ওভেনে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিলাম আমি রিফাইন তেল। রিফাইন তেলে কিন্তু আজকে আমি মিষ্টিটা তৈরি করব। তেলটা হালকা গরম হয়ে আসবে যখন, তখন একটা একটা করে মিষ্টিগুলোকে এরকম তেলের মধ্যে ছেড়ে একটু ভেজে নিতে হবে লাল লাল করে। দেখুন এটাকে কিন্তু একদমই নাড়াচাড়া করতে যাবেন না, এইভাবে একটু ঢুলিয়ে নেবেন, তাহলে দেখবেন সব দিকটা কিন্তু আস্তে আস্তে এভাবে সরে গেছে আর ভাজাগুলো কিন্তু খুব সুন্দর তৈরি হয়ে যাবে। সবার শেষে আমি একটুখানি তেলগুলো হাতায় তুলে ওপর দিকটা একটু এরকম দিয়ে নিলাম, তাতে ওপরের দিকটাও খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। দেখুন আমার গোলাপ জামুনগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, তেল থেকে তুলে নিচ্ছি। আর খুবই সুন্দর গোল গোল কিন্তু তৈরি হয়েছে, কোনোটাই কিন্তু ফেটে যায়নি, সবগুলোই কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়েছে। আর এদিকে দেখুন শিরাটাও আমার রেডি। এবারে ভাজার গরম গরম গোলাপ জামুনগুলো শিরার মধ্যে দিয়ে নিয়ে এরকম একটুখানি আপনারা চুবিয়ে দেবেন। দেখুন সবগুলো কিন্তু আমার এভাবে দিয়ে নেওয়া হয়ে গেছে। রসের মধ্যে একটু চুবিয়ে দিলাম। এবারে এটাকে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো আধা ঘন্টার জন্য। আধ ঘন্টা পর ফিরে আসলাম।
দেখুন মিষ্টিগুলো কিন্তু ফুলে আমার ডবল হয়ে গেছে আর কত সুন্দর তৈরি হয়েছে। একটা চামচ দিয়ে উঠিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন একদম দোকানের মতন কিন্তু গোলাপ জামুন তৈরি হয়ে গেছে। কাউকে না বলে খাওয়ালে কিন্তু সে বুঝতেই পারবেন না এটা বাড়িতে বানানো। আজকে আমার এই গোলাপ জামুনের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। ছোটোখাটো অনুষ্ঠান হলে আপনারা যদি এরকম হাতে বানিয়ে মিষ্টি পরিবেশন করেন তাহলে তো খুবই ভালো হয়, আর যাদের খাওয়াবেন তারাও খেয়ে কিন্তু আপনার প্রশংসাই করবে। আজকে আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন যাতে আমার ভিডিওগুলো সবার প্রথমে আপনাদের মোবাইলে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওর সাথে আবারও হাজির হব। আজ তাহলে এই পর্যন্তই।